আসসালামু আলাইকুম। কোপা আমেরিকার ফাইনালে কিন্তু আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু কোপা আমেরিকার রেশ কিন্তু এখনো কাটেনি। এবারে কোপা আমেরিকার রেশ ধরে গত যে 2022 সালে আর্জেন্টিনা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে বা 2022 সালে ফিনালিসিমা চ্যাম্পিয়ন হয়েছে বা 2021 সালে যেটা কোপা আমেরিকা আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়েছে, চারটা চ্যাম্পিয়ন নিয়ে কিন্তু অনেক কথা চলতেছে। বিশেষ করে মেসিদেরকে যদি গিয়ে বলে আসতে পারতাম একটি কথা যে ভাই আর কত, কারণ টানা চারটি ট্রফি জেতার পরে কিন্তু আমরা যে দর্শক বা সমর্থন আছি তাদের কিন্তু অনেক ভয়ানক অবস্থা। যেমন আমরা যদি এখন বাইরে বাইরে মানুষের বলে ভাই সেভেন আপ খাওয়ান বা এটা খাওয়ান, ঠান্ডা খাওয়ান, এই সে অনেক কিছু, আর কত ভাই। 2021 সাল থেকে খাওয়াইতে খাওয়াইতে এখন 2024 সাল হয়েছে, 2 দিন ধরে ঘর থেকে বাড়িতে পারতেছি না, মানুষ ধরে ভাই খাওয়াইতে আপনারা চ্যাম্পিয়ন হয়েছেন। তো এই জন্য মেসিদেরকে যদি বলে আসতে পারতাম ভাই শেষ করেন, সামনে 2026 বিশ্বকাপ আছে, অন্য দলকেও নিতে দেন, কোন জানি একটা দল অনেক বছর ধরে পায় না কাপ, কি জানি হোক ব্রাজিল, আমার কলম্বিয়ার কথা মনে হচ্ছে, ব্রাজিলও কিন্তু 22 বছর হয়েছে, 2022 সালে, 2002 সাল থেকে 2024, এটা 22 বছর ধরে কোনো বিশ্বকাপের ট্রফি পায় না। তো ব্রাজিল কিন্তু 22 বছর ধরে বিশ্বকাপ ফাইনালে যেতে পারে না। তারপর কলম্বিয়া যেহেতু ব্রাজিলের জার্সি মতোই কালার, হলুদ কালার, তারা কিন্তু 23 বছর পরে কলম্বিয়া কোপা আমেরিকার ফাইনালে উঠেছে, বিশ্বকাপে তো তাদের কথাই নেই। তো তাদের নামে নামে জবে টানে, এরকম একটা কথা কিন্তু আমাদের বাংলা ভাষায় প্রচলিত। তো ব্রাজিলের অনেক সমর্থনরা এবার যেহেতু গত বছর অস্ট্রেলিয়া 2023 সালে ক্রিকেট চ্যাম্পিয়ন হওয়ার পরে কিন্তু তারা বলেছিল অস্ট্রেলিয়া 6 বারের চ্যাম্পিয়ন হয়েছে, ব্রাজিলও হবে। তো হলুদ যেহেতু তাদের জার্সি নাম্বার, তারা হতেও হলুদ হতেও পারে, কিন্তু এবারে হলুদটা কিন্তু ব্যতিক্রম। কলম্বিয়ার প্লেয়াররা দর্শক বা না ব্রাজিলের দর্শক, যে আর্জেন্টিনার আর কলম্বিয়ার ফাইনালের দিন 6টা বাজে খেলা শুরু হওয়ার কথা ছিল, পরবর্তী দেখলাম আমরা 6:30টায়, তারপরে খেলা কিন্তু শুরু হয়েছে 7টা 20 মিনিটে, প্রায় 80 মিনিটের পরে কিন্তু খেলাটা শুরু হয়েছে। তো আমরা দেখলাম যে যখন গ্রাউন্ডসম্যান বা মাঠের যারা পরিদর্শক বা ম্যানেজিং কমিটির দায়িত্বে ছিল, তারা কিন্তু বলছে যে যতক্ষণ পর্যন্ত এই হলুদ পাখিগুলা, বিশেষ করে বেশি হলুদ পাখি ছিল, মাঠ থেকে আমরা বিনা টিকিটের হলুদ পাখিদেরকে মাঠ থেকে বের করতে না পারবো, ততক্ষণ কিন্তু আমরা খেলা আরম্ভ করতে পারবো না। তো ওরা মনে বলছিল যে যদি খেলাটা কোনো কারণে না হয়, যৌথ চ্যাম্পিয়ন দেওয়া হবে, আর্জেন্টিনা এককভাবে চ্যাম্পিয়ন হবে, এইরকম কারণে মনে হয় তারা এই কাজটা করেছিল। না হলে এরকম একটা বড় ফাইনাল মঞ্চে কিন্তু এরকম হওয়ার কোনো কথাই না। তো আমরা এবার এটাই বলতে চাই আর্জেন্টিনার হয়ে যে 2025 সালে যদি ফিনালিসিমা ফাইনাল হয় স্পেনের সাথে আর্জেন্টিনা হারুক, কারণ 2010 সালে যখন স্পেন চ্যাম্পিয়ন হয়েছিল তারপরে কিন্তু 2010 সালে বিশ্বকাপের পরপরই এক মাস যাওয়ার আগে কিন্তু আর্জেন্টিনার সাথে একটা প্রীতি ম্যাচ খেলেছিল স্পেন। সেই ম্যাচে কিন্তু স্পেন বড় ব্যবধানে হেরেছিল, 3-0 না 5-0 গোলে বড় একটা ব্যবধানে আর্জেন্টিনার সাথে হেরেছিল চ্যাম্পিয়ন হয়ে। তারপরে কিন্তু স্পেন আর্জেন্টিনা আর খেলা হয়নি। তো লাস্ট ম্যাচ যেহেতু আর্জেন্টিনা জয়লাভ করেছে, স্পেন কিন্তু তখন ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ছিল। তো এখন কিন্তু আর্জেন্টিনা বিশ্বকাপে বিশ্ব চ্যাম্পিয়ন, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, তাদেরকে স্পেন হারানো দরকার ফিনালিসিমায়। আমরা জানি স্পেন কিন্তু ফিনালিসিমা ফাইনাল জিততে পারেনি। ফিনালিসিমা ফাইনালটা কিন্তু অনেক পরে গত বছর যে গতবারে 2022 সালে হয়েছিল, 21 সালে কোপা আমেরিকা এবং 21 সালের ইউরো চ্যাম্পিয়নদেরকে নিয়ে 22 সালে একটা ফাইনাল হয়েছিল ইতালিকে নিয়ে আর্জেন্টিনার সাথে। তো সেই ফাইনালে কিন্তু আর্জেন্টিনা জিতেছে। এবার আমরা চাই স্পেন জিতুক, আর্জেন্টিনা আর কোনো ফাইনাল জেতার দরকার নাই। কারণ মানুষের এত কথা, ভাই কি খাওয়াবেন এই সেই রাস্তাঘাটে কয়জনকে ভাই বলা যায়, অনেকজনকে বলা যায় না, অনেকজনের মন খারাপ করে। এই যে 2021 সাল থেকে 2022 সালে ফিনালিসিমা রাত্রে 2:30 বাজে আর্জেন্টিনা জয়লাভ করেছে, তাও খাওয়ানো হয়েছে। তো এবার কিন্তু আর রাতের 2:30 বাজে না, এবার কিন্তু কোপা আমেরিকা 10টা বাজে জয়লাভ করেছে। তারপরে কিন্তু অনেক কাণ্ড কীর্তি হয়ে গেছে। বিশ্বকাপটা যখন আর্জেন্টিনা জয়লাভ করে তখন কিন্তু আমরা সারা রাত টিএসসি বলেন এদিক সেদিক গিয়েছিলাম, সারা রাত কিন্তু খাওয়ার উপরে ছিল। তারপরের দিনে সব পার্টি পুটি ছিল, সেই হিসাবে কিন্তু আর ভালো লাগতেছে না ভাই। 36 বছর পরে আর্জেন্টিনা একবার কাপ পেয়েছে, আমরা বলছিলাম পাই না পাই না পেয়েছে। এখন আমরা বলি ভাই 72 বছরে যেন আর্জেন্টিনা কাপ না পায়, কারণ মানুষের আমাদের যেটা আর্জেন্টিনার ভক্ত হিসাবে বা সমর্থক হিসাবে যারা পেয়ে গেছে, এখন কিন্তু ভাই আর চায় না, মানুষের কথা কিন্তু আর ভালো লাগতেছে না। বিশেষ করে যারা ব্রাজিলের সাপোর্টার আছে তারা একটা কাপ পাওয়ার দরকার, কারণ তারা কিন্তু 2026 বিশ্বকাপে দুই যুগ হয়ে যাবে, প্রায় 24 বছর। 24 বছর যদি তারা এবার কাপ না পায়, যে একটা দল আছে ব্রাজিলের সামনে 28 সালে তারা কিন্তু আর নিজের দেশে খেলতে পারবে না। কারণ আমরা জানি এবার আমেরিকা, কানাডা, মেক্সিকোতে বিশ্বকাপটা হবে, সেই হিসাবে কিন্তু ব্রাজিলের পার্শ্ববর্তী দেশ ল্যাটিন আমেরিকার দেশে কিন্তু হবে, আর্জেন্টিনা, ব্রাজিল, কলম্বিয়া, উরুগুয়ে তাদের মহাদেশে হবে। সেই হিসাবে কিন্তু এবার আমরা কানাডাকে দেখিয়েছি সেমিফাইনালে গেছে, তৃতীয় স্থান নির্ধারণের ম্যাচে তারা কিন্তু উরুগুয়েকে রুখে দিয়েছিল, তারা উরুগুয়ের সাথে টাইব্রেকারে যায় হেরেছিল। তো সেমিফাইনালে কিন্তু আর্জেন্টিনার সাথে তারা অনেক হাড্ডাহাড্ডি লড়াই করেছে। তো কানাডা কিন্তু বিশ্বকাপে কাউকে ছেড়ে কথা বলবে না। মেক্সিকো যদিও বাদ যায় বিশ্বকাপে, তারা কিন্তু স্বাগতিক দল হিসাবে প্রথম পর্বের ম্যাচগুলো তাদের দেশে খেলবে, তারাও কিন্তু ছেড়ে কথা বলবে না। তো আমেরিকা জানি আমরা তুলনামূলক দুর্বল প্রতিপক্ষ হলো, এবার আমরা যেহেতু টি-20 বিশ্বকাপে দেখি তারা ক্রিকেটে কিন্তু প্রথম পর্বে ভালো খেলেছে, তো প্রথম পর্বে কিন্তু তারাও ভালো খেলার সুযোগ আছে আমেরিকা। আর যেহেতু মেসি এবার ইন্টার মায়ামিতে খেলে, তো স্ক্যালোনি গতকাল একটা সাক্ষাৎকার দিয়েছিল মেসিকে, সে রিকোয়েস্ট করবে যে 2026 বিশ্বকাপ খেলবে। আমরা জানি মেসিকে কিন্তু আমেরিকা, মেক্সিকো, কানাডা তারাও ফুটবল ফেডারেশন বলছে মেসি যদি ফুল টাইম নাও খেলে তাকে 2026 সালে বিশ্বকাপে যে দলের সাথে থাকে, বিশ্বকাপটা একটা আকর্ষণীয় হয়, মেসি থাকলে, রোনাল্ডো থাকলে, এরকম বড় মাপের তারকা থাকলে কিন্তু বিশ্বকাপের দিকে সারা পৃথিবীর ভক্ত বা দর্শক মুখিয়ে থাকে দেখার জন্য। সেই হিসাবে মেসি খেলবে 2026 বিশ্বকাপ, আমরা এখন পর্যন্ত এটাই জানি। তো মেসি যদি ইন্টার মায়ামি খেলে থাকে আরো 2 বছর, তখন যদি মেসি আর্জেন্টিনার হয়ে হাফ টাইম বা 60 মিনিটও যদি খেলে প্রথম, তাও কিন্তু দলের জন্য অনেক বেশি পাওয়া হবে। তো সেই হিসাবে কিন্তু মেসি কন্ডিশন বোঝে, মেসি যদি না কোচ নাও হয়, সে কিন্তু তার যেই মেধা বা তার যে বুদ্ধি সেটা কাজে লাগাতে পারে। সেই হিসাবে কিন্তু আর্জেন্টিনা, ব্রাজিল তারা কিন্তু শক্তিশালী থাকবে ইউরোপের দেশগুলোর তুলনায়। তো সেই হিসাবে যদি এবার ব্রাজিল না নিতে পারে, তখন কিন্তু তারা সামনে তার পরের বছর যেটা বিশ্বকাপ হবে সেটা কিন্তু ইউরোপের মধ্যে এসে ব্রাজিল বা ল্যাটিন আমেরিকার দেশগুলো ততটা সুযোগ পায় না। তারপরে কিন্তু আমরা জানি আকস্মিকভাবে সৌদি আরবের 2032 সালে নামটাও এসে পড়েছে 2034 সালে। তো যদি সৌদি আরবে হয় তখনই কিন্তু ল্যাটিন আমেরিকার দেশগুলো ভালো করতে পারে না, যেমন এবার ব্রাজিল ভালো করতে পারে নাই, তারা ক্রোয়েশিয়ার সাথে হেরেছে 2022 বিশ্বকাপে। আর্জেন্টিনা কিন্তু তারা ভালো করেছে। তো ব্রাজিল প্রতি আমরা এই জন্য শুভকামনা জানাই, তাদের ভক্ত সমর্থন কিন্তু অনেক আছে। যে গত বছর 2022 সালে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, এক ছেলে বলছিল যে আমি কিন্তু ব্রাজিলের সাপোর্টার না, আমার বাপের মুখে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ানে কিন্তু আমি লোভে পড়ে ব্রাজিলের সাপোর্টার হয়েছি। তো এবারে 2024 সালে এসে কিন্তু একটা কথা অনেক প্রচলন বা মানুষের মুখে মুখে আমরা শুনি যে দাদার জমিদারি বাপের গাড়ি বাড়ি, ছেলের হাতে ভাঙা হাড়ি। ব্রাজিলের সমর্থন যারা 2002 সালের পর পর থেকে কিন্তু জন্মগ্রহণ করেছে, তারা কিন্তু নামে নামে খালি জমে টানে, যেহেতু ব্রাজিল ব্রাজিল করে, তারা কিন্তু কোনো কাপ এখনো দেখেনি। তো 2026 সালে তাদের কিন্তু 24 বছর বয়স হয়ে যাবে। তো তারা যদি 2003-এ বা 4-এ জন্ম হয়, তারা কিন্তু 22 বছর 20 বছর হয়ে যাবে। তারা কিন্তু অনেকজন বিয়ে করে ফেলবে, তাদের ঘরে কিন্তু বাচ্চা কাচ্চা হয়ে যাবে, তার বাপেও দেখবে না, সেও দেখবে না বিশ্বকাপ। সেই জন্য কিন্তু ব্রাজিল এবারের 2026 বিশ্বকাপটা ফোকাস দেওয়া দরকার। তো আমরাও চাই ব্রাজিল জিতুক, আর্জেন্টিনারা বিশ্বকাপ জয় করার কোনো দরকার নাই, আমরা কিন্তু এমনি অনেক প্যারা পেয়ে নিয়ে আসি। তো 2025 সালে ফিনালিসিমা যদি জিতে, সেটাও কিন্তু বড় একটা ফ্যাক্টর হবে না। আর্জেন্টিনা কিন্তু অলরেডি চারটা মেজর টুর্নামেন্ট বা কাপ জিতে বিশ্বে একটা রেকর্ড করে আছে স্পেনের সাথে যৌথ। আমি সেটা যৌথ বলবো না, স্পেন ইউরো বিশ্বকাপ আবার ইউরো তিনটা জিতেছে, আর্জেন্টিনা কোপা, ফিনালিসিমা, বিশ্বকাপ এবং কোপা চারটা জিতেছে। সেই হিসাবে যদি আর্জেন্টিনা জিতে তাদের কিন্তু পাঁচটা হয়ে যাবে। তো আমরা চাই স্পেন জিতুক, আর্জেন্টিনা আর যে কোনো বিশ্বকাপ বা ফিনালিসিমা কাপ যে না জিততে পারে। মেসির প্রতি এই আবেদন আমি করছি, মেসিদের প্রতি যদি আমি যে বলে আসতে পারতাম মেসিরা যেন আর কাপ নেয়, তারা বিশ্বকাপে বা ফিনালিসিমা অংশগ্রহণ করবে, খেলবে মানুষকে বিনোদন দেওয়ার জন্য, গোল খাওয়ার জন্য, সেটাই ভালো। তো আজকের মতো এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। এআই শরীফ, খেলার গল্প। আল্লাহ হাফেজ।